বাংলা বাংলা কৃষকের বাংলা, বাংলা বাংলা কৃষানির বাংলা, বাংলা বাংলা লাল সবুজের বাংলা, বাংলা বাংলা রূপসী বাংলা, রূপসী বাংলা, রূপসী বাংলা।
কৃষক ভাইরা, শুরু করছি এশিয়ান টেলিভিশনের কৃষি বিষয়ক অনুষ্ঠান রূপসী বাংলা। আজ আমরা উপস্থিত হয়েছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে সূর্যমুখী ফুল ফুটে আছে। এই সূর্যমুখী ফুল নিয়ে রয়েছে আজকে একটি বিশেষ প্রতিবেদন। পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
সূর্যমুখী ফুল অত্যন্ত আকর্ষণীয় একটি ফুল। এই ফুলের বীজ থেকে তেলও উৎপন্ন হয়। সূর্যমুখী ফুল, এই ফুলের দৃষ্টি সূর্যের দিকে থাকে বিধায় একে সূর্যমুখী ফুল বলা হয়। সূর্যমুখীর বীজে লিনোলিক অ্যাসিড বিদ্যমান, তাই উন্নত মানের তেল পাওয়া যায়। সব ধরনের মাটিতে সূর্যমুখী হয়ে থাকে, তবে বেলে দোআঁশ মাটিতে একটু বেশি হয়ে থাকে।
দর্শক, আজকে আমরা অবস্থান করছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। আমরা শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় মানে আমরা নতুনত্ব নিয়ে কাজ করে থাকি। আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক আপনারা দেখে থাকেন। আমরা আবারও আজকে আমরা চলে এসেছি প্রফেসর জামাল সাহেবের কাছে। কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশেষ করে আপনার এখানে আসলে আরেকটু ভালো হয়ে যায়, কারণ এখানের পরিবেশটা একটু অন্যরকম। এর মধ্যে থেকে আপনি যে পরিবেশটা এখানে তৈরি করেছেন, তো
আসলে আমি কাজ করি তো ফুল নিয়ে, এর জন্য একটু দেখতে সুন্দর লাগে।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে যেই বাগানে এসছি সূর্যমুখী ফুল, তো এটা কোন ধরনের?
জি। বাংলাদেশে দু ধরনের সানফ্লাওয়ার বা সূর্যমুখী ফুল নিয়ে কাজ হয়। সেটা একটা হচ্ছে তেল ফসল, আর একটা হচ্ছে অর্নামেন্টাল ফ্লাওয়ার। শুধুমাত্র এটাতে শুধুমাত্র ফুল উৎপাদন হবে, বাট এটার ভিতরে কিন্তু তেল উৎপাদন হবে না। তেলের জন্য সিড হয়, এটার ভিতরে সিড হয় না। আপনি জানেন যে বাংলাদেশে আমাদের রুচি, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য আসার সাথে সাথে রুচিবোধের কিন্তু কিছু চেঞ্জ হয়েছে। আগে মানুষ হয়তো বা কারো বাসায় যেতে মিষ্টি নিয়ে যেত বা অন্য কিছু নিয়ে যেত, কিন্তু এখন কিন্তু বাংলাদেশের মানুষগুলো ফুল ব্যবহার করা শুরু করেছে বেশ কিছুদিন ধরে।
যেমন প্রথম দিকে ছিল গোলাপ, রজনীগন্ধা, গ্লেডিউলাস, তারপরে আসলো লিলিয়াম, জারবেরা, এগুলো আসলো। এখন দেখেন, খেয়াল করে দেখেন যে আমরা এখন লিলিয়ামের পাশাপাশি আমরা টিউলিপ নিয়েও ভাবছি, নন্দিনী নিয়ে ভাবছি, অথবা নতুন একটা ফুল যেটা সানফ্লাওয়ার। তেল ফসলটা আগে বাংলাদেশে ছিল, কিন্তু এই সানফ্লাওয়ারটা কিন্তু নতুন আসছে বাংলাদেশে। এইটার যেটা সুবিধা হলো যে এটা ফুলদানিতে রেখে দিলে বেশ কয়েকদিন, 5 থেকে 7 দিন পর্যন্ত তার ফুলগুলো খুব সুন্দর থাকে। আরও মজার ব্যাপার হচ্ছে যে এই ফুলটার সাথে সাথে আপনি একটা দেখবেন ছোট একটা ফুল তৈরি হয়। এটা যখন হারভেস্ট করে ফেলবো, তারপর নিচে থেকে একটা ছোট ফুল বের হবে, আবার সানফ্লাওয়ারটা বের হবে নতুন আরেকটা।
আচ্ছা,
তাহলে কৃষক শুধুমাত্র এটা দিয়েই হচ্ছে না, তার পাশাপাশি কিন্তু আরও ছোট ছোট ফুল পাচ্ছে, একাধিক পাচ্ছে, যার জন্য বেশ সময় ধরে তারা এই ফুলটা পায়।
একাধিক পাচ্ছে। তার মানে আমরা বলতে পারি আমরা আগে সূর্যমুখী করতাম তেলের জন্য, এখন আমরা অর্নামেন্টাল হিসাবে আমরা লাভবান হতে পারবো।
তেলের জন্য লাভবান হতে পারি,
আমরা যদি এটা এখন বাণিজ্যিকভাবে অর্নামেন্টের জন্য ব্যবহার করি, কৃষকরা নিঃসন্দেহে লাভবান হবে।
লাভবান হবে।
তো এটা কি শুরু হয়েছে নাকি এখান থেকে গবেষণা?
আমরা দু বছর ধরে বাংলাদেশে গবেষণা করছি। গবেষণার পাশাপাশি এখন কিছু ফার্মার এই বছরই এটা মাঠ পর্যায়ে যশোরে চাষ শুরু করেছে এবং এটা বিক্রি হওয়া শুরু হয়েছে।
তার মানে আমরা স্বয়ংসম্পূর্ণ একটি নতুন আরো একটি ফুল আমরা বলতে পারি যে অর্নামেন্টের সাথে যুক্ত হতে যাচ্ছে।
আমরা যুক্ত হতে যাচ্ছে, জি,
এবং কৃষকরা আমরা যতটুকু শুনলাম যে বিশেষ করে কিডস যে ফুলগুলো বের হবে, একাধিক ফুল আমরা যেহেতু পাচ্ছি, লাভের মাত্রাটা দ্বিগুণ হয়ে যাচ্ছে,
দ্বিগুণ হবে। আরেকটা জিনিস এখানে খুব ইম্পর্টেন্ট, আমরা সাধারণত দেখেছি জারবেরা উৎপাদন করার জন্য কৃষকের কিন্তু ইনিশিয়াল ইনভেস্টমেন্ট অনেক বেশি, কারণ শেড তৈরি করতে হয়, বৃষ্টি পানি যেন না পড়ে সেদিকে খেয়াল রাখতে হয়।
অনেক বেশি। হ্যাঁ,
বাট এই ফুলটা সুবিধা হলো বছরের সারা বছর, পুরো বছর ধরে এটা উৎপাদন করা যায়, 12 মাসে উৎপাদন করা যায়।
ও 12 মাসে এটা?
3 মাস পর পর হারভেস্ট হয়ে যাবে, আবার লাগাবে, আবার উৎপাদন হবে, সেভাবে সারা বছর উৎপাদন করতে পারবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে এইরকম ওপেন, মানে যেখানে পলিশেড নাই সেখানেও কিন্তু এই ফুলটা খুব সুন্দর হয়। আমরা দুটোই কাজ করছি, আমরা পলিশেডও দেখাবো এবং পাশাপাশি যে মাঠে আছে, মাঠে দেখেন ফুলটা কিন্তু ওপেন, তারপর কিন্তু খুব ভালো হচ্ছে। এবং খুব চাষ পদ্ধতিটা খুব সহজ, কারণ আমরা তেল ফসল উৎপাদন করার জন্য কিন্তু সূর্যমুখী চাষ পদ্ধতি আমরা জানি, ঠিক একই রকম পদ্ধতিতে এটা চাষ করলেই সেম একই জিনিস।
তাই, হ্যাঁ, সেম। তো কৃষক ভাইরা, আপনারা যারা ফুল চাষ করে থাকেন, যশোর সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন পর্যাপ্ত পরিমাণে ফুল চাষ হচ্ছে। আমরা দেখেছি যে যেরকমটা স্যার বললেন যে জারবেরা ফুল চাষ করতে গেলে ঠিক একটা বাচ্চার মতো যত্ন করতে হয়। এই সূর্যমুখী ফুল আসলে তেরকম না, এটা আমরা স্বাভাবিক সূর্যমুখীর মতো এটা আমরা চাষাবাদ করতে পারি এবং এখান থেকে আপনারা দ্বিগুণ লাভ করতে পারবেন বলে আমরা আশা ব্যক্ত করছি। আপনার এই নতুন নতুন আরও একটি ফুল নিয়ে আসছেন এবং কৃষকদের মাঝে বিলিয়ে দিচ্ছেন, আশা করি এটাও বাংলাদেশ লাভ করবে।
বাংলাদেশে প্রায় সর্বত্র এলাকাতেই সূর্যমুখী ফুলের চাষ হচ্ছে, আবার কোথাও কোথাও বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে দেখা যাচ্ছে।
সূর্যমুখী বীজ থেকে তেল উৎপন্ন করার পর সেখান থেকে খৈল পাওয়া যাচ্ছে। সেই খৈল গরু ও মহিষের উৎকৃষ্ট মানের খাদ্য হিসাবে ব্যবহৃত হচ্ছে এবং সূর্যমুখী ফুলের গাছগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করা হচ্ছে।
দর্শক, এই মুহূর্তে কথা বলছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী রাহিমা জাহান শিখার সঙ্গে। কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আপনি কোন ইয়ারে আছেন এবার?
আমি মাস্টার্স করছি, সেকেন্ড সেমিস্টার।
মাস্টার করছেন। তো আপনাদের গবেষণার মধ্যে যতগুলা মানে ক্রপ আছে এর মধ্যে একটা হচ্ছে সূর্যমুখী।
জি।
তো এখানে বা আপনি কোন দায়িত্ব পালন করছেন?
আমি এই সূর্য অর্নামেন্টাল সানফ্লাওয়ার নিয়ে কাজ করছি। অর্নামেন্টাল আমাদের দেশে দুই ধরনের সানফ্লাওয়ার হয়, যদিও তেল ফসল হিসেবে যে সানফ্লাওয়ারটা হয় সেটা বেশি জনপ্রিয়তা লাভ করেছে, কিন্তু শোভাবর্ধক ফুল বা অর্নামেন্টাল সানফ্লাওয়ারটা সেরকমভাবে আমরা চিনি না বা জানি না। সেই হিসেবে আমি কাজ করছি নতুন করে যেন আমাদের বাজারে নতুন একটা অর্নামেন্টাল সানফ্লাওয়ার হিসেবে, কাঠফ্লাওয়ার হিসেবে পরিচিত লাভ করাতে পারি।
এটা কি ইতিমধ্যে আপনারা মানে গবেষণা এখানে করছেন, এর বাইরে কি আপনারা কোথাও পাঠিয়েছেন?
জি। জি না, এটা আমরা জাপান থেকে সিডটা আমরা ইম্পোর্ট করে প্রথমেই আমরা এখানে কাজটা শুরু করেছি আর কি, দেখছি।
সিড যেহেতু জাপান থেকে এসছে, বাংলাদেশের আবহাওয়ার সঙ্গে এটা খাপ খাইতে কোনো সমস্যা হচ্ছে?
না, আমরা বাংলাদেশ আবহাওয়ার সাথে যতটুকু দেখতে পাচ্ছি যে এটা খুব ভালোভাবে খাপ খাইয়েছে এবং আমাদের জানা মতে এটা সারা বছরই চাষ করা সম্ভব। আমাদের আবহাওয়ার সাথে এটি ভালোভাবে খাপ খাইয়ে নেবে।
আচ্ছা, এটা আপনি বললেন যে অর্নামেন্টাল বা শোভা বর্ধনকারী একটি ফুল, এটা এমনি কতদিন থাকবে?
জি। এটি আমরা গাছ থেকে কেটে নেওয়ার পর 7-8 দিন পর্যন্ত আমরা কোনো রকম ট্রিটমেন্ট ছাড়াই আমরা ভালো রাখতে পারবো বলে আমরা আশা করছি।
আপনারা কি মনে করছেন এটা মানে আমাদের বাংলাদেশে অর্নামেন্টাল ফুল হিসাবে এটার গ্রহণযোগ্যতা বেড়ে যাবে?
জি অবশ্যই, আমাদের আর্থসামাজিক অবস্থা উন্নয়নের সাথে সাথে আমাদের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, আমরা সৌন্দর্য বোধ আমাদের বৃদ্ধি পাচ্ছে, আমরা নতুন নতুন ফুল চাচ্ছি। আমাদের বাজারে অনেক অনেক ফুল আছে, কিন্তু আমরা কখনো নতুন ফুলের চাহিদা আমাদের কখনো কমে যায় না, আমরা নতুন নতুন ফুল চাই। তো আমরা বর্ষবরণ বলেন বা হলুদের অনুষ্ঠান কিংবা যে কোনো রকম অনুষ্ঠান সাজানোতে আমরা এই ফুলটা অবশ্যই ব্যবহার করতে পারি।
আচ্ছা, এই ফুলের কি কি বৈশিষ্ট্য আছে?
এই ফুলটি তেল ফসল হিসেবে যে আমরা সূর্যমুখী চাষ করি সেটা থেকে এটি আলাদা, কারণ এই ফুলটিতে এর রং ওই ফুলের রঙের থেকে অনেক বেশি সুন্দর, উজ্জ্বল, গোল্ডেন ইয়েলো কালার এটা হয়। এবং এই ফুলটি আরেকটা আলাদা বৈশিষ্ট্য আছে, সেটি হলো প্রতিটি গাছে আমরা প্রধান ফুলের আশেপাশেও আমরা আদার্স কিডস ফ্লাওয়ার বলে থাকি, সেকেন্ডারি ফ্লাওয়ার হয়, এবং সেগুলো একটি গাছে আমরা একটি ফুল নয় বরঞ্চ আর অনেকগুলো ফুল পেতে পারি।
একাধিক ফুল হয়।
জি, একাধিক ফুল আমরা পেতে পারি।
আমরা একটু দেখি তাইলে।
জি চলেন, আমরা ভিতরের দিকে আছে।
আজকে আমরা আপনাদেরকে যেই সূর্যমুখী ফুল দেখাচ্ছি এটি একটু ভিন্ন টাইপের। কারণ হচ্ছে এই সূর্যমুখীর ফুলের কোনো বীজ হয় না, তাই এই সূর্যমুখী ফুল থেকে তেলও পাওয়া যায় না। এই সূর্যমুখী ফুল হচ্ছে শোভাবর্ধনকারী বা অর্নামেন্টাল ফুল।
এই যে আমরা যদি এই গাছটার দিকে তাকাই দেখতে পাবো যে এটা মেইন স্টেম বরাবর একটি ফুল হয়েছে। তাছাড়াও এর প্রতিটি নোড থেকে আমরা অসংখ্য অনেকগুলো কিডস ফ্লাওয়ার দেখতে পাচ্ছি, যে ফুলগুলো কিন্তু এগুলোও কিন্তু দেখতে সুন্দর এবং এগুলোও কিন্তু আমরা ভালোভাবে বাজারজাত করতে পারবো।
মানে আমার মনে হচ্ছে যে মানে বড়গুলার চেয়ে ছোটগুলা দেখতে আরো ভালো লাগতেছে।
এগুলো ভিন্ন পারপাসে আমরা ইউজ করতে পারবো, মানে ভিন্ন ভিন্নভাবে আমরা ফুলগুলোকে কাজে লাগাতে পারবো।
আমরা যদি এই গাছটার দিকে লক্ষ্য করি যে এটি হচ্ছে মাদার, তারপরে হচ্ছে 1 2 3 4 5,
জি জি, এরকম 7 থেকে 8টি পর্যন্ত কিডস ফ্লাওয়ার হতে পারে।
এগুলো তো ফুল হবে না, তার মানে একটি গাছ থেকে 7টি 8টি ফুল হচ্ছে।
জি জি, প্রত্যেকটা জি হচ্ছে।
দর্শক, আপনারা যারা এই প্রোগ্রামটি দেখছেন বা আপনারা যারা ফুল চাষের সঙ্গে যুক্ত আছেন, আমাদের এই নতুন উদ্ভাবন এই সূর্যমুখী, শোভাবর্ধনকারী সূর্যমুখী, তো আপনারা একটি গাছ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে 6 থেকে 7টি ফুল হয়।
জি
মানে একটি বড় ফুল হওয়ার পর এখান থেকে বাচ্চা ফুল আপনারা কতগুলো পাচ্ছেন। এই যে আমরা একটি ফুল আমরা ছিঁড়লাম, যদি আমরা দেখি যে ছোট ফুলগুলি মনে হয় যে বড় ফুলের চেয়ে আরো বেশি ভালো লাগছে। এই যে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বড় ফুল, তারপরে আবার একটি গাছ থেকে 5 থেকে 7টি এই ছোট ফুল হয়, এবং আসলেই শোভাবর্ধনকারী। এটা এই কিডস ফুলটা কিন্তু আমার কাছে আরো বেশি ভালো লাগতেছে।
জি, এটাও সুন্দর এবং এটার সাইজটা একটু বড় হবে এবং এটা হেড সাইজটা একটু ছোট হবে। আমি যেটা নিয়ে কাজ করছি ম্যাগনেসিয়াম এবং বোরন সার নিয়ে কাজ করছি। আমি খেয়াল করছি প্রতিটি ভিন্ন ভিন্ন মাত্রায় এই সার প্রয়োগ করার মাধ্যমে আমার গাছে সেটার উপর কীরকম প্রভাব পড়ছে, সেটা নিয়ে আমি এখানে গবেষণা করছি।
আচ্ছা, আপনাকে আবারও ধন্যবাদ। আপনাদের গবেষণার মাধ্যমে এই ফুলটি সারা দেশে ছড়িয়ে পড়বে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ।
শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর জামাল সাহেবের তত্ত্বাবধানে চলছে এই শোভাবর্ধনকারী সূর্যমুখীর ফুলের গবেষণা। যে সকল কৃষক ভাইরা ফুল চাষ করে তাদের জমিতে যুক্ত হতে যাচ্ছে আরও একটি নতুন ফুল, শোভাবর্ধনকারী সূর্যমুখী ফুল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এই ফুলটিও অত্যন্ত লাভবান একটি ফুল হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমরা জানি একটি সূর্যমুখী ফুল গাছে একটি ফুলই হয়, কিন্তু না, এই শোভাবর্ধনকারী সূর্যমুখী ফুলের গাছে একটি গাছ থেকে একাধিক ফুল হয়ে থাকে। আশা করা যাচ্ছে প্রফেসর জামাল সাহেবের গবেষণার মাধ্যমেই এই ফুলটি পুরো দেশব্যাপী ছড়িয়ে পড়বে।
দর্শক, এই মুহূর্তে কথা বলছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের আরেকজন শিক্ষার্থী, যিনি এই গবেষণার যে টিম আছে তার মধ্যে একজন সদস্য, জুই রানী। কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি কোন ইয়ারে আছেন?
আমি মাস্টার্সে প্রথম সেমিস্টারে আছি।
আচ্ছা, তো এখান যে সূর্যমুখী নিয়ে গবেষণা করা হচ্ছে, আপনারা যে টিম, আপনি কোন সাইডটা দেখছেন?
আমি আসলে আমার প্রফেসর AFM Jamal Uddin স্যারের তত্ত্বাবধানে দেখছি যে পলিশেডের ভিতরে যে মূলত আমরা জারবেরা ফ্লাওয়ারটা করে থাকি, তো সেটা যদি আমরা এখন সানফ্লাওয়ারটাকে নতুন যে মানে সৌন্দর্যটা নিয়ে আসতেছে সানফ্লাওয়ার, সেটাকে যদি আমরা করি, সে ফ্লাওয়ারের গুণাগুণটা কেমন হয়, এতে আমাদের সাধারণ পানিতে রাখার পরে দোকানের সে কোনো প্রভাব পড়ে কিনা সেটা দেখব। এবং বাহিরের যে সানফ্লাওয়ার একটু বড় হয়েছে বা পলিশেডে দেখা যাচ্ছে যে একটু ছোট ফ্লাওয়ারটা আসছে, বাইরে কিডস ফ্লাওয়ার দেখা যাচ্ছে এখানে এখনো হয়নি বা হবে কিনা আমরা সেটা শেষ পর্যন্ত দেখব যে আসলে প্রভাবটা কেমন হয়। কিন্তু দেখা যাচ্ছে যে এখানে ফ্লাওয়ারটা 10 থেকে 15 দিন পর্যন্ত গাছে অবস্থান করছে, এখনো ভালো দেখা যাচ্ছে ফ্লাওয়ারের গুণাগুণটা। তো আমরা শেষ পর্যন্ত দেখি কি হয়, এটাই চেষ্টা করছি। আর
আচ্ছা, আমরা বাইরে দেখলাম যে সূর্যমুখীগুলো আছে সাইজে একটু বড়, এবং এই ভিতরে যে দেখতে পাচ্ছি যে এইগুলা একটু ছোট, এটা কারণটা কি?
হ্যাঁ, হ্যাঁ, বাইরে সূর্যের আলোটা পাচ্ছে ঠিকমতো। আমরা জানি সূর্যমুখীটা হচ্ছে আপনার মানে সূর্যের আলোটা পছন্দ করে বেশি। সূর্যের আলো থাকলে হচ্ছে পানি এবং সার তুলনামূলক কম দিয়ে এবং কম যত্নের মাধ্যমে খুব সহজেই চাষ করা যায় সূর্যমুখীটা। কিন্তু পলিশেডের ভিতরে আমাদের যেহেতু সানলাইটটা মানে সূর্যের আলোটা একটু পরিমাণ কম পরিমাণে পাচ্ছে, সেজন্য আমরা মনে করছি যে এই কারণটা হতে পারে যে এই সূর্যমুখী বাহিরের সানফ্লাওয়ারের থেকে এইখানের ফুলটা একটু ছোট আকারের হয়েছে। কিন্তু বলতে পারি ওই মানে এই সানফ্লাওয়ারটা একটু শক্ত মানে শক্তিশালী মানে রোবাস্ট হয়েছে, যেটা আমরা ভাসলাইপে পড়তে পারি। আমরা এখনো দিয়েছি ল্যাবে, দেখি দেখা যাক কি হয়।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি এই সূর্যমুখী ফুলের এই প্লটে। আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে বীজ লাগানোর কতদিন পর ফুল আসে?
আমরা এই বীজগুলো যদিও জাপানিজ সিড, আমরা AR মালিক সিড থেকে কালেকশন করেছি। সিড লাগানোর 4 থেকে 5 দিন পরে কিন্তু জার্মিনেশন শুরু হয়ে যায়। বাট এইটা থেকে যখন গাছ হতে প্রায় 1.5 মাসের মতো সময় লাগে, তখন ফুল ফুটে। তাহলে টোটাল সময়টা দেখা যাচ্ছে যে 3 মাসের বেশি না, আরও ছোট সময়ের ভিতরে কিন্তু আমরা ফুলগুলো পেয়ে যাই। এইটার সবচেয়ে সহজ জিনিস হচ্ছে খুব বেশি যত্ন নিতে হয় না।
সাধারণত কৃষক অন্য ফসলের জন্য যেভাবে যত্ন নিয়ে থাকে, চাষ দেওয়ার পরে জৈব পদার্থ প্রচুর পরিমাণে দেওয়া, সেভাবে যদি দিয়ে দেয় তাহলে কিন্তু ফুল উৎপাদন হয়। আর এটার একটা সুবিধা হলো যে যেহেতু এই পাতাটার আসলে পোকার আক্রমণও খুব কম হয়, রোগবালাই তো নাই বললেই চলে, এবং পোকার আক্রমণ খুব কম হয়, যার জন্য কৃষক প্রচুর পরিমাণে ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড দেওয়ার সেই খরচটাও কিন্তু তাদের লাগে না। এবং যেহেতু অনেক সময় ধরে ফুলটা ফুটতে থাকে, কৃষক বিভিন্ন সময়ে কেটে কেটে বাজারজাত করতে পারে, মানে একসাথে সবগুলো হারভেস্ট করার দরকার নেই। যেমন টমেটো হচ্ছে আমার 5 কেজি হারভেস্ট হয়ে গেলো, সে এই গাছে এই ফুলটা হারভেস্ট করলো, কয়েকদিন পরে এটা হারভেস্ট করলো, বিভিন্ন সময় কিন্তু হারভেস্ট করতে পারে। এবং সহজ যে জিনিসটা হলো যে এটার জন্য খুব বেশি লেবার কস্ট লাগে না, মানে উইডিং করা লাগে না, তারপর হচ্ছে ইনসেকটিসাইড দেওয়া লাগে না, ফাঙ্গিসাইড দেওয়া লাগে না। এই যে ইন্টারকালচার অপারেশন আমরা যেটা বলি, সেটার খরচ একদম নাই বললেই চলে। যার জন্য ফুল উৎপাদন পর্যন্ত যেই খরচটা করে সেটার অনেক বেশি পরিমাণে আউটপুট আসে, মানে লাভটা খুব বেশি।
আচ্ছা,
যার জন্য কৃষক এটা চাষ করলে দেখা যাবে যে কৃষকের যেই মনিটরি প্রফিট, এই প্রফিটটা কিন্তু অনেক বেশি হবে।
আর যদি যে গাছের যত্নটা কিভাবে নিতে হবে?
গাছের যত্নের জন্য আসলে আমরা যেসব নর্মাল ফসলের জন্য যে কেমিক্যাল ফার্টিলাইজার দিই অথবা জৈব পদার্থ প্রচুর পরিমাণে দিই, সেগুলো দিলেই যথেষ্ট। এছাড়া আদার্স কোনো যত্ন নাই, আর শুধুমাত্র ইরিগেশন দেওয়া লাগবে। তবে বর্ষার সময় সেই ইরিগেশনটাও লাগে না, শীতের সিজনটা ইরিগেশনটা একটু বেশি লাগে।
শীতের সিজনে আপনার সপ্তাহে কয়বার?
সপ্তাহে, ঠিক সপ্তাহে দেওয়া লাগবে না, 15 দিনে একবার করে দিলেই, ঢালাই যদি ফ্লাড ইরিগেশন দিয়ে দেয় তাহলে 15 দিনে একবার করে দিলেই হবে।
আচ্ছা, আপনি মানে পুরোপুরি সব ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করেছেন। আর
আমার কাছে যেটা খুব ইম্পর্টেন্ট তথ্য হচ্ছে যে এটা কৃষকের মাঠের উপযোগী একটি ফসল এবং খুবই লেবার কস্ট খুব কম, কৃষক সহজেই উৎপাদন করতে পারে। এবং এটা মার্কেটিং করার জন্য অন্য ফুলের যেমন খুব বেশি যত্ন নিতে হয়, এটা কিন্তু মার্কেটিং করতে খুব বেশি যত্ন লাগে না, কারণ একটার উপর একটা ফুল রেখে কিন্তু নেওয়া যায়।
নেওয়া যায়,
হ্যাঁ, অন্য ফুলগুলো যেমন খুব মার্কেটিংয়ের জন্য বক্স করতে হয়, এগুলো করতে হয়, এটার জন্য সেই রকম ব্যবস্থা না করলেও চলে। মানে সহজ একটা ফুল, বাট সারা বছর উৎপাদন হবে এবং প্রফিট বেশি,
অনেক গুণে গুণান্বিত আমরা বলতে পারি, এবং সুবিধা আছে এবং লাভও বেশি।
অনেক সুবিধা আছে অনেকগুলো, লাভ বেশি হবে।
আপনাকে আবারও ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
কৃষক ভাইরা, আপনার খামার, ফসলের মাঠ কিংবা আপনার বাগানের কৃষি সংক্রান্ত যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 01717988588।
কৃষক ভাইরা, শেষ করছি আজকের অনুষ্ঠান রূপসী বাংলা। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।